ভবিষ্যৎবাণী ভক্তিবিনোদ ঠাকুর করে গেছেন আজ থেকে একশো পঁচিশ বছর আগে, একশো পঁচিশ বছর আগে আঠেরোশো চুয়ানব্বই সালে তিনি একটি বই লিখেছেন ভাগবত। তাতে তিনি কি বলছেন, একটা সময় আসবে যখন পৃথিবীর সমস্ত ধর্মগুলি শ্রী চৈতন্য মহাপ্রভুর ছত্রছায়ায় একত্রীভূত হবে, কোনো বই কোনো ভেদাভেদ থাকবে না, ভগবান তো এক। সেই এক ভগবানকে যদি আমরা জানতে চাই বা তার কৃপা লাভ করতে চাই, তাহলে আমাদের মধ্যে কি কোনো পার্থক্য থাকতে পারে? এই যে পার্থক্য, এটা সাময়িক পার্থক্য। যেমন মধ্যপ্রাচ্যে মরুভূমিতে মোহাম্মদ প্রচার করলেন, তারা যাতে বোঝে, তাদের বোধগম্য করে এই মতবাদটি স্থাপন করলেন। কিন্তু কি বললেন? সেই এক পরমেশ্বর আল্লাহ। যীশু খ্রিস্ট ঠিক তেমনই সেই অশিক্ষিত, অসংস্কৃত, অনুন্নত লোকেদের কাছে প্রচার করলেন। যেমন ছোট ক্লাসে গিয়ে কি সব কিছু বলা যায়? ব্যক্তিটি হয়তো পিএইচডি, শিক্ষক হয়তো পিএইচডি, কিন্তু সেই তিনি যখন ক্লাস ওয়ানের ছাত্রদের পড়াতে যান তখন কি তাদের